আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা। আলহামদুলিল্লাহ, যেভাবে বাজারের প্রেডিকশন গতকালকে করেছি সেম অ্যাকুরেট ভাবেই কাজটা করেছে, কোনো রকমের কোনো পার্থক্য হয়নি, কোনো রকমের কোনো পরিবর্তন হয়নি। গতকালকে বলেছিলাম যে বাজারের সাপ্লাই জোনটা যে জায়গা আছে পাঁচ হাজার সত্তর সাতাত্তর থেকে এই যে এই জোনটা, টোটাল জোনটা, এই জোনটা যতক্ষণ পর্যন্ত পার না হবে এবং এখানে একটা সেল প্রেশার আসবে এবং বাজার গল্পগুজব যে যাই করুক, বাজার বাজারের চিত্র অনুযায়ী সে উঠানামা করবে। এটা হচ্ছে বাজারের সৌন্দর্য। এখন আপনি কে কতটুকু করতে পারবেন, কে কতটুকু কাজ করতে পারবেন সেটা একটা বিষয়। গতকালকেও বলেছি যে আপনারা আপনাদের প্রফিট থাকলে প্রফিট টেকিং করবেন, কেনা দাম পেলে এক্সিট নেবেন, আবার কমে কিনতে পারবেন, আবার স্টপ লস নিয়েও আবারও কমে কিনতে পারবেন। সেম কাজটাই হয়েছে। আল্লাহর রহমতে বাজারটা গতকালকের প্রেডিকশনটা একদম অ্যাকুরেট ছিল। আলহামদুলিল্লাহ সবসময় নাইনটি ফাইভ পার্সেন্টই কাজ করে। যে জিনিসটা গতকালকেও আপনাদেরকে ক্লিয়ার ধারণা দিয়েছি, আজকেও সেই জিনিসটা বলছি। বাজার পড়বে বা কারেকশন হবে সেই বিষয়ের চেয়েও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে স্টক, আপনার স্টক যদি ভালো থাকে সেটা আপ এন্ড ডাউন হবে এবং ভালো হতে বাধ্য হবে। এই জায়গাতে ইন্ডেক্সের যে বিষয়টা, আজকে লেনদেন যেটা হয়েছে, দেখেন লেনদেনের বিষয়টা একটু ক্লিয়ার করি। আজকে মাইনাস মাত্র ছয় দশমিক আটান্ন পার্সেন্ট, আটান্ন পার্সেন্ট, হ্যাঁ ছয় দশমিক আটান্ন মাইনাস জিরো দশমিক তেরো পার্সেন্ট। এদিকে লেনদেনের ধারাবাহিকতাটা একটা ব্যালেন্স আসছে, একটা ব্যালেন্স আসছে। তো সেই জায়গাতে দেখুন গতকালকে এই সবগুলো ফুল গেনার ছিল, পুরো বাজার ফুল গেনার ছিল। সেই জায়গাতে side by side, side by side, আপনাদেরকে বলেছি সাইড বাই সাইড প্লে হবে। কিছু টেক্সটাইলের <coughs> গতকালকেও প্রফিট টেকিং হয়েছে আপে গিয়ে, আজকে তো আরো বেশি হয়েছে। ইন্স্যুরেন্সেরও কিছু প্রফিট একদিন বাড়লে তো পরের দিন পড়ে। গতকালকে এটা ফুল ছিল, গতকালকে অলমোস্ট সবগুলোই পজিটিভ ছিল। এর মধ্যে আজকে নতুন যোগ হয়েছে গেনারের তালিকা মিউচুয়াল ফান্ড। মিউচুয়াল ফান্ড এগুলো যে পরিমাণে পড়েছে, এই গেইন না এরকম দশ দিন পনেরো দিন বাড়লেও, বিশ দিন বাড়লে, এক মাস টানা বাড়লেও কারো কেনা দামের ধারে কাছেও যাবে না। তো অন্যদিকে ব্যাংকের সেল প্রেশার আজকে ছিল, গতকালকে বেশ ভালো উঠেছিল, আজকে সেল প্রেশার গেছে। আর ইঞ্জিনিয়ারিং এরও সেল প্রেশার গেছে কিছুটা।
IT সেক্টরের আজকে বেশ ভালো মুডে ছিল। আগামীকালকে যারা প্রফিট টেকিং করার করতে করতে হবে বা করতে পারেন, আর না করলে হয়তো বা আবারও আটকা পড়তে পারেন। নতুন করে কেউ এন্ট্রি দিলেই বিপজ্জনক। ফুয়েল অ্যান্ড পাওয়ারটা আজকে ভলিউমের দিকে এক নম্বরে আসছে, দুই নম্বরে টেক্সটাইল, টেক্সটাইলের সেল প্রেশার ছিল, তিন নম্বরে ফার্মাসিউটিক্যাল অলওয়েজ এক দুই তিনের মধ্যে আছে, এরপরে ইঞ্জিনিয়ারিং আছে, ব্যাংক, এগুলো। তো সেই ক্ষেত্রে ঘুরে ঘুরে দেখেন গতকালকে এই এই গেনারের তালিকায় যারা ছিল আজকে কিছুটা চেঞ্জ আসছে। কেপিপিটা একটা গেমিং শেয়ার, অলওয়েজ গেম করে, তবে যেহেতু বন্ধ বা বন্ধ বা বিভিন্ন ধরনের রিউমার আছে, সুতরাং এগুলো থেকে দূরে থাকাটাই উত্তম মনে করি। সিমটেক্সটা অলমোস্ট কত এনেছিল, এই যে ছাব্বিশ টাকার কাছে, ছাব্বিশ টাকা আশি পয়সা, বা এই যে এই বুলিশ ক্যান্ডেলটার মাথায় এনেই ইউটার্ন নিয়েছে। আচ্ছা, ইন্ডেক্সের ব্যাপারে আরেকটু ক্লিয়ার ধারণা দেই। এখন আপনাদেরকে যতক্ষণ পর্যন্ত এই ইন্ডেক্সের এই যে যেই সাপ্লাই জোনটা, এই সাপ্লাই জোনটা যতক্ষণ পর্যন্ত পার না করবে, আমি প্রয়োজনে দুই টাকা বাড়তি রেটে কিনবো, কিন্তু অবশ্যই এই সাপ্লাই জোনটা পার করে একটা সাপোর্ট ক্রিয়েট করতে হবে, সাপোর্ট ক্রিয়েট করতে হবে। অথবা এই জায়গাতে যেই জায়গাটা বর্তমানে আছে সেই জায়গাতে যদি দুই চার পাঁচ দিন সাত দিন দশ দিন এবং প্রত্যেকটা ক্যান্ডেলের নিচে শ্যাডো থাকতে হবে। আজকের ক্যান্ডেলের উপরে শ্যাডো, নিচে শ্যাডো কম, কিন্তু কম হলেও একটা জিনিস বোঝা যায় যে নিচে আসলে বায়ার আসে, এটুকু একটা সিগন্যাল দিচ্ছে। এবং এই যে তিনটা ক্যান্ডেল, এই তিনটা ক্যান্ডেল হচ্ছে ডেঞ্জারাস একটা ক্যান্ডেল। এই তিনটা ক্যান্ডেলের উপরে যেদিন ক্লোজ আসবে সেদিন আপনাকে বাজার একটা প্রাথমিক ধারণা দিবে যে না, বাজারটা হয়তো বা ইউটার্ন আসবে আর একটু উপরের দিকে যাবে, এই এই জিনিসটা হবে। তো আপনারা আপনাদের হাতের স্টকগুলো বুঝে শুনে দেখে তারপরে আপনারা এই কাজগুলো করবেন। এখন এই যে ক্যান্ডেলটা তৈরি করেছে দেখেন, এই প্রত্যেকটা স্টকের আপনি দেখবেন এই ক্যান্ডেলটার পরেও কিন্তু ইউটার্ন আসছে। এখানেও, এখানে যেহেতু নিচে বায়ার ক্রিয়েট করে আছে, আগামী দুই দিন তিন দিন বাজারটা ইউটার্ন আসবে, ইউটার্ন আসবে, আসলেও এই জোনটার ভিতরেই ঘোরাঘুরি করবে। এর পরবর্তীতে কি হবে সেটা ক্যান্ডেল বা পজিশন যেদিন হবে সেদিনই আমাকে সিগন্যাল দেবে। তো আজকে যে জিনিসটা দেখেন, গতকালকে আপ্তাবটো ভলিউম গেনার সব দিকে ছিল, আজকে কিন্তু আপ্তাবটোটা একটু স্লো হচ্ছে। তো আমরা যদি আপ্তাবটোর দিকে খেয়াল করি, আজকে ভলিউমটাও কমে গেছে। আচ্ছা, এসপিসিএল এর ভলিউমের দিক থেকেও হয়েছে, ক্যান্ডেলও ভালো একটা এখানে। এই দেখেন এই যে ভলিউমটা, এই বিগ ভলিউম, আমি আপনাদেরকে যে কথাটা এসপিসিএল নিয়ে অনেকবার বলেছি যে এই জোনটা না পার করা পর্যন্ত। তো সুতরাং এখন যে জিনিসটা হবে যে এই যে জিনিসটা সিগন্যাল দিচ্ছে যে আজকের ভলিউমটা ওভার, আজকের ভলিউমটা ওভার, আজকের ভলিউম হয়েছে প্রায় পঁয়ত্রিশ আটত্রিশ লক্ষ শেয়ার। তার মানে ভলিউম ওভার হওয়া মানে আগামীকালকে উপরে একটা ট্রেড করে স্লো হয়ে যাওয়া, যেটা চিরাচরিত নিয়মে আমরা দেখে আসছি। এবং দেখেন এই যে এই এটার যে মানে সাইডটা, বডির যে জায়গা আছে, আপনারা জানেন যে এর আগেও একবার এটা সেম কাজটা করেছিল, এটা এই সেপ্টেম্বরের সম্ভবত এক দুই তিন তারিখের দিকে এই টাইমটাতে, কখন এই দেখেন এই জায়গাটাতে এই ক্যান্ডেলটা, এটা কবে হয়েছে? এই জিনিসটা হয়েছিল এই জিনিসটা হয়েছিল আমি যদি ধরি সেপ্টেম্বরের আট তারিখ, রাইট? যেদিন বাজারটা পড়ে ঠিক সেই দিনই এটা আপে গিয়েই সেল চলে আসছে সেপ্টেম্বরের আট তারিখে, মনে আছে। আমিও কিছু কিনেছিলাম এর আগেও একবার চৌচল্লিশ করে কিনে আহ উনপঞ্চাশ পঞ্চাশ টাকা লেভেলে বিক্রি করেছি যেদিন, তার কিছুদিন পরেই এই এই রেঞ্জটাতে আমি কিনেছিলাম। এই দিন সম্ভবত পঞ্চাশ টাকা একান্ন টাকা উঠেছিল, এই দিনই আমি সেল করেছিলাম, আমার কেনা ছিল এই লেভেলটাতে। তো এখানে যখন এক্সিট করে কিছুদিন সাপোর্ট ক্রিয়েট করে উপরের দিকে গেছে, লাস্ট আট আটই সেপ্টেম্বর এটাকে উপরে উঠে ফেলে দেওয়া হয়েছে। ঠিক আজকের যে জিনিসটা নিচেও শ্যাডো আছে, আগামীকালকে উপরে ট্রেড করে এই ভলিউম বলছে, দেখেন প্রত্যেকটা ভলিউমের বড় ভলিউমের পরে সেল, বড় ভলিউমের পরে সেল, ঠিক তদ্রূপ আজকে বোঝাই যাচ্ছে ফিফটি পার্সেন্ট। আরেকটা বিষয় হচ্ছে ফিফটি পার্সেন্ট, আজকে ফিফটি পার্সেন্ট হিট করেছে একদম বরাবর ফিফটি পার্সেন্ট। আরো আজকের হাই ছিল, হ্যাঁ ফিফটি পার্সেন্ট বরাবর হিট করেছে। তো ফিফটি পার্সেন্ট যে কোনো শেয়ার হিট করলে সেখানে আর ধরে রাখতে পারে না, ওভার ভলিউম সেল ভলিউম দেখাই যাচ্ছে, প্রফিট টেকিং হয়েছে। তো এখন একটু সাবধান থাকা উচিত এসপিসিএল থেকে। খান ব্রাদার্স এগুলো যেগুলো আছে এগুলো একটু প্রবলেম আছে, সাপোর্টটা বারবার চেষ্টা করেও ফিরে আসছে, বারবার চেষ্টা করেও ফিরে আসছে। এদিকে আইপিডিসি, মাশাআল্লাহ আইপিডিসিটাও বেশ ভালো অবস্থানে আছে, আজকে বিশ টাকা পার করেছিল, তবে ভলিউম একদম পুয়ার, এটা যাবে, এটা এটা যাবে উপরের দিকে যাবে, যদিও এটার বিভিন্ন রিউমার ছড়ানো হয়েছিল, বিভিন্ন ইয়ে করা হয়েছিল। আচ্ছা, ওরিয়ন ইনফিউশনটা একটু যদি আলোচনা করি, এটাও বারবার ধাক্কা খাচ্ছে কেন? এই যে এই তিনটা ক্যান্ডেলের এই যে সেল প্রেশারটা, এটা লোড নিতে পারছে না, উপরে গেলেই হয়। তবে ভলিউমে এখনো পর্যন্ত একটা সমতল মানে সমতা আছে, সেই হিসাবে ভলিউমটা ঠিক আছে। লাভেলও ঠান্ডা লেগে গেছে, ঠান্ডার দিন। আর এদিকে এই কেপিপি, সরি বারাকা পতেঙ্গা, বারাকা পতেঙ্গা এখানে দেখেন হিস্টোগ্রামের বার যে জিনিসটা করেছে, রিটেস্ট করেছে দুই দিন, এখন উপরের দিকে এখনো সাপ্লাই জোনটা ক্লিয়ার করতে পারে নাই। এদিকে ক্লিয়ারটা করলে হয়তো বা আরেকটু উপরে যাবে বারাকা পতেঙ্গাটা, এই লেভেলটাতে চলে যেতে পারে সতেরো টাকা বিশ তিরিশ পয়সা বা সত্তর পয়সা এই লেভেলটা। এরপরে আছে আপনার এই যে আপ্তা বটর চলে আসছে ভলিউমের দিক থেকে, ভ্যালুর দিক থেকে। দেখেন আজকে উপরে অত্যন্ত বড় শ্যাডো, অত্যন্ত বড় শ্যাডো। এটা গতকালকে একটা ডেলিভারি গেছে, গতকালকে বলেছে যে আজকে উপরে ট্রেড করে ছেড়ে দিবে, তাই হয়েছে। ইন্ডেক্সটা যেটা বলছি আবারও বলি লাস্ট মুহূর্তে, ইন্ডেক্সটা নিয়ে আমার যেটা প্রেডিকশন বা অবস্থান, এই জায়গাটা, এই সাপ্লাই জোনটা ক্লিয়ার করতে হবে। এখন আজকে যেহেতু এই ক্যান্ডেলের নিচে শ্যাডো ছিল, আমি আপনাদেরকে একটা জিনিস বলেছি যে এই যে ক্যান্ডেলগুলোর একটা ক্যান্ডেলের নিচেও শ্যাডো নাই, যখন মার্কেটটা পড়ে বা পতন হয় একটা ক্যান্ডেলের নিচেও শ্যাডো ছিল না। তবে এখানে একটা শ্যাডো দেখা যাচ্ছে, যেহেতু কিছুটা আশা ভরসা জাগে। দুই তিন দিন সাইডওয়েজে থাকার পরে লাস্ট মোমেন্টে কি ধরনের ক্যান্ডেল করে সেটা আমাদেরকে দেখার বিষয় এবং সেটার উপরে ডিপেন্ড করে পরবর্তী নির্দেশনা আসবে। তো আজকে এই বাকি যা কিছু আলোচনা হবে ইনশাল্লাহ লাইভে লাইভে বিস্তারিত আলোচনা করব। গতকালকে কারেন্ট ছিল না বিধায় লাইভটি পুরো সম্পূর্ণ করতে পারিনি। তো যদি কারেন্টের কোনো সমস্যা না ক্রিয়েট হয় তাহলে আজকেও সুন্দরভাবে এক দেড় ঘন্টা যতটুকু পারি আপনাদেরকে জানাবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।